আমাদের ছবি বাবলি রিলিজ করছে পনেরোই আগস্ট, সেটা আমার মনে হয় এখানে সকলে জানে। কে কে জানে না একটু হাত তোলো। আমি বলছি না, এটা শুধুই মজা করে বা পেছনে লাগার জন্য কিন্তু বলছি না।
আর পিছনে লাগা যাবে কেন?
এর থেকে বেশি পেছনে লাগার কি আছে? অদ্ভুত।
পনেরোই অগস্ট ভালোবাসার স্বাধীনতা দিবস, কারণ পনেরোই অগস্ট আমাদের ছবি বাবলি মুক্তি পাচ্ছে।
ও মাই গড, কি বললি ট্যাগলাইনটা মাইরি!
এবং thanks.
মানে প্রেমটা তুমি ভালো করো, সেটাই তো।
ঠিক ঠিক, প্রেম ভালো করি, প্রেমের ভালো সিনেমা করি।
আহ, হ্যাঁ,
কথা বলতো, মিটি নাও মিটি নাও, কথা বলো কথা বলো
আমার সাথে প্রেমও ভালো করো, সেটাই তো বলছি।
রাজদার যেই রকমের স্পেস দেন একজন অ্যাক্টরকে সত্যি, আর এত প্যাম্পার করেন একজন অ্যাক্টরকে।
একটা মাইক this নি, একটা মাইক this নি।
না, তুই উত্তর দে।
আইডি কি বললো?
Good, very good. নমস্কার সবাইকে, এত বৃষ্টি বাদলার মধ্যেও তোমরা সবাই এসেছো, thank you very much. আমাদের ছবি বাবলি রিলিজ করছে পনেরোই আগস্ট, সেটা আমার মনে হয় এখানে সকলে জানে। কে কে জানে না একটু হাত তোলো।
কেউ হাত তুলতে সাহস হচ্ছে না।
হ্যাঁ, না তাও আমি এমনি মজা করে বলছি।
হাত তুলছিস?
আমার মনে হয় যে বুদ্ধদেব গুহ নামটাই যথেষ্ট, কারণ আমাদের মধ্যে অনেকেই আছে যারা প্রথম বড় হওয়া বা প্রেমের স্বাদ বুদ্ধদেব গুহর লেখা পড়েই পেয়েছে। বাবলিও সেরকমই একটি গল্প, এবং এই গল্পটা বড় পর্দায় আসার পিছনে রাজের অনেক দিনের পরিকল্পনা ছিল। সেই নিয়ে রাজ আরও ডিটেলে বলবে। আমাদের কাছে প্রাথমিকভাবে এটা ওনার প্রতি একটা শ্রদ্ধার্ঘ্য, যদি উনি আমাদের মধ্যে থাকতেন তাহলে আমাদের আরও বেশি ভালো লাগতো, সিনেমাটা ওনাকে দেখাতে পারতাম। খুব বেশি কিছু বলছি না, এটা প্রেমের গল্প। আমার এই নিয়ে রাজের সঙ্গে মাঝে মধ্যেই কোয়েশ্চেন আনসার সেশন হতো, কারণ আমার মনে হয়েছিল একটা সময় যে বাংলা ছবিতে প্রেমের ছবি করলে কি দর্শকরা আদৌ আসবেন, কিন্তু বর্তমানে দাঁড়িয়ে আমার মনে হয়, আমার অভিজ্ঞতা যে যদি ভালো করে আমরা বানাতে পারি, আমরা যদি যত্ন নিয়ে বানাতে পারি, বিশেষ করে সাহিত্য নির্ভর ছবির প্রতি যেহেতু বাঙালি দর্শকদের একটা আলাদা আকর্ষণ আছে, সেক্ষেত্রে আমরা যদি ভালো করে বানাতে পারি তাহলে কেন আসবেন না, তারা ডেফিনেটলি আসবেন এবং তাদের ভালো লাগবে। আমার চরিত্রের নাম অভিরূপ সেন, যারা গল্পটা পড়েছেন তারা জানবেন। বাকিটা যেটুকু আমরা ট্রেলার গানে যেটুকু দেখতে পাচ্ছি, মনে হয় সেখানে অভিরূপ সেনের বিষয়টা বা কিরম চরিত্র সেটা আপনারাও বুঝতে পারছেন। এর বেশি আমি এক্ষুনি কিছু বলছি না, যদি তোমাদের বা আপনাদের কোনো আলাদা করে কোয়েশ্চেন থাকে আমার মনে হয় তাহলে স্পেসিফিক্যালি সেটার উত্তর দিলে আমাদের সহজ হবে।
পনেরোই অগস্ট ভালোবাসার স্বাধীনতা দিবস, কারণ পনেরোই অগস্ট আমাদের ছবি বাবলি মুক্তি পাচ্ছে।
ও মাই গড, কি বললি ট্যাগলাইনটা মাইরি!
এবং thanks. না, আমি Babli for me is a film of too many firsts. I would অনেক অনেক ধন্যবাদ শুভশ্রীদিকে, আমার প্রডিউসারকে। এটা এই ছবিটা রাজদার সাথে আমার প্রথম কাজ এবং শুভশ্রীদির সাথে আমার প্রথম কাজ। অ্যান্ড I just hope এটা ফার্স্ট অফ the many যেন হয়, কারণ রাজদার যেই রকমের স্পেস দেন একজন অ্যাক্টরকে সত্যি, আর এত প্যাম্পার করেন একজন অ্যাক্টরকে যে অটোমেটিক্যালি নিজের বেস্ট ভার্সনটা, মানে নিজের বেস্টটা দেওয়ার ইচ্ছে হয়। এবং অনেকটা ধন্যবাদ রাজদাকে যে আমায় ঝুমার চরিত্র দেওয়ার জন্য, কারণ বুদ্ধদেব গুহ স্বয়ং এই চরিত্রটা লিখে গেছেন এবং সেই চরিত্রে আমি অভিনয় করতে পেরেছি, এর থেকে বড় পাওনা বোধ হয় আর হতে পারে না। আর সেখানে যখন পর্দায় আবির চট্টোপাধ্যায়কে পাচ্ছি,
খালি গায়ে।
খালি গায়েটা মেনশন করতে বলা হয়েছে
ওকে বলতে দাও না, ওর হল কালেকশন লাগবে না, ও প্রিপেয়ার করে এসেছে। বলো তুমি বলো মা।
তো। আর আমার ফার্স্ট ছবি মেঘনাদ বধ রহস্যতে আবিরদার সাথে আমার প্রথম কাজ হয়েছিল এবং তারপরেও বিভিন্নভাবে কাজ হয়। এবং যখন এই ইনফ্যাক্ট যখন এই শুটিংটা করছি কখনো মনেই হয়নি কাজ করছি, এতটাই আড্ডা মারতে মারতে কাজটা হয়ে গেছে। আর শুভদি আমি আমরা আড্ডা মারতে মারতে কাজ হয়ে গেছে। অ্যান্ড thank you রাজদা, thank you শুভদি। R please পনেরোই অগস্ট আমাদের ছবি বেরোচ্ছে, সবাই এসো আর ভালোবাসার স্বাধীনতা দিবস উদযাপন করো।
এক্স্যাক্টলি আমিও এই কথাটা দিয়ে শুরু করবো যে সবসময় যবে থেকে আমি রাজকে চিনি, রাজের মুখ থেকে শুনেছি যে বাবলি হচ্ছে এমন একটা উপন্যাস যে সাবজেক্টটা নিয়ে ও কাজ করতে চায়, যে সাবজেক্টটা নিয়ে ও বহুদিন ধরে সিনেমা করতে চায়। তাই আমিও ওর ওই স্বপ্নটার কোথাও যেন পার্ট হয়ে গিয়েছিলাম। আমারও মনে হতো সবসময় যেন ওর ওই স্বপ্নটা পূরণ হয়। যখন আলটিমেটলি দু হাজার কুড়িতে আমরা ডিসাইড করি ছবিটা করবো এবং রাইটস নেওয়ার কথা চলছিল, বুদ্ধদেব বাবুর সাথে কথা হচ্ছিল এবং যখন উনি রাজি হলেন, রাজ ওয়াজ সো এক্সাইটেড। এখনো আমার ওর ওই এক্সপ্রেশনটা মনে আছে। এবং যেহেতু কোভিড ছিল অ্যান্ড সবারই বাড়ি থেকে বেরোনো মানে অ্যালাউড ছিল না অতটা, তো রাজ একা গেছিল ওনার বাড়িতে এবং রাইটসটা নিতে। উনিও ভীষণ এক্সাইটেড ছিলেন যে এই গল্পটা নিয়ে ফাইনালি একটা সিনেমা বানানো হচ্ছে এবং ডেফিনেটলি রাজ চক্রবর্তী বানাচ্ছেন, সেটা নিয়েও ভীষণ এক্সাইটেড ছিলেন। এবং উনি তখন নিজেই বলেছিলেন যে আবির আর শুভশ্রী যদি এই চরিত্রটা করে তাহলে খুব ভালো হয়। তো সেই জায়গা থেকে আমার জার্নিটাও শুরু হয় অ্যাজ বাবলি। ডিফিকাল্ট ছিল ডেফিনেটলি, প্রত্যেকটা চরিত্রে সবসময় আমি চেষ্টা করি যাতে কোথাও কখনোই যেন শুভশ্রীর ছোঁয়া না থাকে বা আমার আগেকার করে আসা চরিত্রের যেন কোনো ছোঁয়া না থাকে, তাই জন্য এক একটা চরিত্র চেষ্টা করি আলাদা করে করার। আমরা যখন গল্পের বই পড়ি তখন নিজেদের নিজেদের একটা ইমাজিনেশন থাকে এবং সেই ইমাজিনেশনটাই আমরা দেখতে চাই। তো একটা সাহিত্য নির্ভর গল্প সিনেমা করতে গেলে সেটা একটা খুবই চ্যালেঞ্জিং হয় যে নিজেদের মানে মতো করে দেখা চরিত্রগুলো আদৌ দেখতে পাচ্ছি কিনা, সেটা রাজ যেভাবে দেখেছে সেটা আমরা পর্দায় দেখতে পাবো। তাই আমি সবাইকে রিকোয়েস্ট করবো যারা যারা পড়েছে তারা একটা সিনেমার মতো করে দেখতে যাবে। বাট আমরা পুরোটাই বুদ্ধদেববাবু বাবলিকে কমপ্লিটলি ফলো করেছি, কারণ এতটাই সুন্দর এবং নিখুঁত একটা গল্প। এবং যারা যারা পড়োনি তারা তো ডেফিনেটলি একটা নতুনত্ব প্রেমের চমক তোমরা পাবে।
তারা এখন পড়তে বসো।
এবং আমি বলতে চাই যে পরিণীতার পর রাজের প্রেমের ছবি, আমরা সবাই জানি রাজ প্রেমের গল্প বলতে দারুণ ভালোভাবে পারে, মানে মাখো মাখো প্রেম নিজেদের মনের মধ্যে ফুটিয়ে তুলতে পারে। তো পরিণীতার পর বাবলি আবার একটা মানে প্রেমটা তুমি ভালো করো সেটাই তো
করছে ভালো কে বলবে, ঠিক ঠিক,
প্রেম ভালো করি, প্রেমের ভালো সিনেমা করি।
হ্যাঁ আমার সাথে প্রেমও ভালো করো সেটাই তো বলছি।
কথা বলতো, মিটি নাও মিটি নাও, কথা বলবো কত
তো বাবলিও ওরকমই একটা সত্যি বন্য এবং মাখো মাখো প্রেমের গল্প। আমার এটা আশা সকলের ভালো লাগবে, কারণ প্রেমের ছবি দেখতে কিন্তু সকলের ভালো লাগে। তো হ্যাঁ, তো সবাই সিনেমাটা দেখুক। তোমাদের মাধ্যমে এটাই আর্জি, তোমরা প্লিজ যারা যারা এখনো অবধি আপডেটেড নও, আমি জানি তোমরা প্রচন্ড কাজের মধ্যে ব্যস্ত থাকো, বাট প্লিজ তোমরাও হচ্ছ আমাদের মানে কি বলবো, প্রত্যেকে তোমরাও কিন্তু এক একজন দর্শক। তোমরা যদি না দেখো তাহলে আমাদের ছবিটাকে তোমরাই পুশ করতে পারবে না। তো তোমরা সিনেমা হলে গিয়ে প্রত্যেকে সিনেমাটা দেখো।
ছবিটার গল্পটা হচ্ছে বুদ্ধদেব গুহ এবং এটা কালজয়ী উপন্যাস। এই গল্পটার প্রেক্ষাপটটা মানে ইয়েটা হচ্ছে, ব্যাকড্রপটা হচ্ছে মণিপুর, অর্থাৎ ইম্ফল, কোহিমা, দিমাপুর, দিল্লি, কলকাতা। ঠিক আছে, ভীষণ সুন্দর দেখতে লাগছে যারা দেখেছো, যারা দেখার সুযোগ পেয়েছো। এবং ছবিটা তোমাদের সবার ভালো লাগবে। পনেরোই আগস্ট ছবিটা রিলিজ, ওকে? এবং এটা এটা লাভ স্টোরি, এটা মিউজিক্যাল লাভ স্টোরি বলতে পারি আর কি। মিষ্টি প্রেমের গল্প, তার সঙ্গে সুন্দর মিউজিক, ব্যাকগ্রাউন্ডটাও ভীষণ সুন্দর করেছেন মিস্টার ইন্দ্রদীপ দাশগুপ্ত, এবং গানগুলোও খুব ভালো গেয়েছে, বলে মানে বানিয়েছে আর কি।
তৈরি করে।
এবং এতে লিরিক দিয়েছেন শ্রীজাত আছে, তারপরে হচ্ছে সৈকত কুণ্ডু আছে, বারিশ আছে, এবং ইন্দ্রদীপ দা নিজে লিখেছে আর কি।
বারিশ
তুই বলতে দে আমাকে, ভালো কথা বলছি। আমি বলছি না, এটা শুধুই মজা করে বা পেছনে লাগার জন্য কিন্তু বলছি না।
আর পিছনে লাগছে কেন?
এর থেকে বেশি পেছনে লাগার কি আছে অদ্ভুত? না, আমি ইয়ার্কি মারছি না, সিরিয়াসলি বলছি যে যদি তোমরাও দেখো, এরম নয় যে শুধু প্রমোট করার জন্য দেখো, কারণ এই এরকম কোনো ব্যাপার নেই যে তোমার তোমরা দেখবে না, শুধু দর্শকরা দেখবে, তোমরাও আমাদের দর্শক।
অনেকদিন পরে বাংলা সিনেমার নিরিখে আমি বলবো মিটল প্রেমের সিনেমা আসছে, বুদ্ধদেব গুহ মহাশয়ের লেখা বাবলি, যেটা নিয়ে সিনেমা করার রাজের অনেক দিনের ইচ্ছে। ইচ্ছে কখনো কখনো সঙ্গে সঙ্গে বাস্তবায়িত হয়, কখনো কখনো একটু পরে হয়। তো ফাইনালি রাজ যেটা ডিসাইড করে আমি তোকে এত বছর ধরে চিনি, সেটা করে আগে বা পরে।
বোন বোন তুই বোন আর ও হচ্ছে ভাই, বড় ভাই বোন,
তো রাজ বাবলি তৈরি করেছে, আমরা সাথে আছি।
বড়
অনেকদিন পরে আবির আর রাজ একসাথে কাজ করছে।
তপন দা।
আবির শুভর প্রথম পেয়ারিং, তো it's a different chemistry on screen, very beautifully shot একটা সিনেমা, খুব সুন্দর। পুরো খালি ক্যারেক্টারগুলো প্রেম করলে তো হয় না, প্রেমগুলোকেও প্রেম করতে হয়, ভালোবাসায় ডুবে থাকতে হয়। আমি চেষ্টা করেছি আমার মতন যতটা ডিরেক্টরকে হ্যাপি করতে পারি এবং সিনেমাটাকে যতটা সাজাতে পারি। আপনাদের সবার সহযোগিতা দরকার মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্যে। বাবলি, বুদ্ধদেব গুহর বাবলি, রাজ চক্রবর্তীর সিনেমা, শুভশ্রী আবিরের প্রথম জুটি হিসেবে অ্যাপিয়ারেন্স, সাথে আছে সৌরসেনী, আরও অন্যান্য অনেক অভিনেতা অভিনেত্রীরা আছেন। মানস গাঙ্গুলি ডিওপি, এডিট করেছে আমাদের সংলাপ ভৌমিক, সাউন্ড করেছে দিব্য। আমি সবার নামই বলে দিলাম। গান কারা গেয়েছে সেটা তো রাজ বলেছে, কারা লিখেছেন। পনেরোই আগস্ট আমি বারবার বলে আসছি, সকালবেলা পতাকা তুলবেন, বিকেলবেলা বাবলি দেখবেন। Three cheers for Babli, hip hip hurray, hip hip
Hurray!
Hooray.
hurray,
Hurray!
Hip hip hooray.
hip hip hurray.